আসলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খেত লাগে না তার সবকিছুই ভালো লাগে আর একটু কেয়ার একটু শেয়ারিং এর মাধ্যমে না আর আরেকটু একটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায় নতুন হয়ে যায় হুম কার বাড়ি কিসের বাড়ি কলিকা ব্যাহ

ঠিক আছে না যাও ঠিক হবে না দুইজন যদি এক লগে থাকি একই জায়গায় তাহলে তো বহুত তত রাত করে যাব না বলবো কোন সময় তাই না তো তাও বিস্তারিত কথা বল না তো আমি যেটা বলছি সেটা করো কাপড় কবছু গুছাও কাপড় গুছাই দেন একটু লক গুছাও গুছাই বি আই মিস ইউ সো মাচ আই মিস ইউ টু

ও আমার চাচা তো ভাই আলাদা হয় নাম্বার ভালোই আচ্ছা চল আলো ভেতরে যাই বাচ্চা নেই মানে নাইস টু মিট সেম সেম হ্যাভ এ ভেরি চার্মিং ফেস নো দ্যাট আজ হ্যাঁ সুন্দর দেখো এই কাছে চুরিগুলো কত সুন্দর না হ্যাঁ লালও আছে যেমন কিনা দাও না আমি বিয়ের মধ্যে রাখি সিরিয়াসলি এগুলা কাম অন গেন্ডো ইউ হ্যাভ এ ভেরি ব্যাড চয়েস এগুলা যদি পরো লোকে খ্যাপ বলবে চল আমি তোমার ক্লাসিক কিছু নিয়ে দিচ্ছি তুমি মানে আওয়াজে একটু পানি নিয়ে আসবে প্লিজ আমাদের বিয়ে তো জাস্ট কয়েকটা দিন বাকি একটা কাজ করো তুমি কাউকে আমাদের বাসায় চলে এর মধ্যে তোমাদের ডিভোর্স তিন মাস হয়ে যাবে তিন মাস হয়ে ভাই কি কারণ এটা ভালো খবর বিন্দু আমাইতে জিজ্ঞাসা এই তোমাদের গ্রামের মানুষের না এই একটাই সমস্যা তোমাদেরকে যতই ভালো লাইফস্টাইল দেওয়া হোক না কেন তোমাদের মনটা ওই গ্রামে গিয়ে পড়ে থাকে তুমি না আসলে এটা কে বুঝছো আমি ভাই আপনি দুঃখ করেন না ভাই লইছি কি আমি পুরো গ্রামে আমি জমাইছি না সবাই তো সব জায়গায় মানায় নিবার পর খালি ডান হ্যালো বেশি রাগ করছ আর আমি ভাই তোর কি এখানে অনেক বেশি কষ্ট হইতেছ না ওরে কইছি জোরে একবারে যা কষ্ট হইতেছে মেলা দিনে শোনা যায় না কেমন যেন ভালো লাগতেছে

কত ব্যস্ত আমি কতটি কাম আছে আমার কি জরুরি তুই তুই এগুলো তুই কি এগুলো কার জন্য করতেছিস তোর জন্য এটা কার পরিবার কার বাড়ি রামি না হ্যাঁ বিয়ে কি রামি রেখার হইতেছে তোর হইতেছে না তোর পরিবারের এত কারণে কার কিছু করা লাগতো ও টেক আছে আমার ক্ষমতা আছে না কাম করে দেয় দেবো তোর এগুলো করা লাগবে এগুলো করবি খালি নাস্তা করছো সকাল তো কিছু খাস নাই খাইছি রাজুর করে খাচ্ছি ও কি মানে চল ওই যাইতেছ আর ফুল কিনতে যাচ্ছি বা মানে কি ব্যাপার মানে এখানে চেয়ার কোথায় কেসা সব তাড়াই আছে ফুড এখনো আসতেছে না এখন তুমি ফুড ওখানে কল দাও নাই ভাই আমি কত কত ঘুষি আমি দেখছি একটা মিনিট খারাপ সুন্দর লাগছে

থ্যাংক ইউ সো মাচ আপ এই ফুলগুলো একটু পরিয়ে দিবে আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম কি রে না সাজে বাদ দিয়ে গেছিস কি দিকে লাগবো আমরা একবার কইতি আমরা ডাক দিলে তুমি আপত্তি ডাক দিলে শুনতে তুই তুই তো খুব ব্যস্ত আর আয় তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য তো আমাকে তো আমি লাগে দিছি তা ভাবি মানিক পরিয়ে দিয়েছে আর লাগবে না ও মানিক তোমাকে একটা কথা বলতে তো আমি ভুলে গেছি তুমি এখানেই ওয়েট করো আই হ্যাভ এ সারপ্রাইজ ফর ইউ শি

তোমার ভাইটা এক সুইট কেন বলো তো আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না না কিভাবে ও তো গ্রামের একটা ছেলে হ্যাঁ ওকে কেন তোমার এত ভালো লাগতেছে তুমি তো আর ভালো ডিজার্ভ করো তাই না ওর সাথে তোমার অনেক ডিফারেন্স ডিফারেন্স আছে তো কি হয়েছে আর খ্যাত হলি বা কি আসলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খেত লাগে না তার সবকিছুই ভালো লাগে আর একটু কেয়ার একটু শেয়ারিং এর মাধ্যমে না আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায় তাই আমার কাছে এগুলো কিছুই মনে হয় না ভালোবাসা দিয়ে সবকিছু চেঞ্জ করা সম্ভব কি ভাবছ আ ওই মালিকা আমি নিজে অনেক স্মাৰ্ট নাই ভাবিলে আমি আচলতে আমাৰ খুব পাৰ্থক্য আমি এই বাসায় আসছি ওদিন থেকে আমি ভাবতেছিলাম কোনো কিছুর সাথে মিল নাই না পোশাক আশাক পছন্দ অপছন্দ খাবার কথাবার্তা কোনো কিছু মিল নাই আমি চেষ্টা করছি অনেক কিছু বানান